নেক স্ত্রী হলো সবচেয়ে বড় সম্পদ। যার ঘরে ভালো বউ আছে ওই হলো সবচেয়ে বড় সম্পদের মালিক। এটা গরিব হতে পারে, জোরে কন্যা সুবহানাল্লাহ, আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার। আমার মায়েরা, কপাল ভালো তার, বউ ভালো যার। নবীজি বললেন, ঘরে যদি মেয়ে সন্তান জন্মগ্রহণ করে, বাবা মা যদি খুশি হয়ে কুলে তুলে নিয়ে আলহামদুলিল্লাহ পড়ে, ওই বাড়িতে আল্লাহর রহমত নাজিল হতে থাকে। সুবহানাল্লাহ বলবেন না? সওয়াবের পাল্লা যাদের ভারী সফল তারা মোনাজাতের আগে ঘরের ভিতরে বাড়ি সওয়াব বেশি করা যায় কেমনে দেখো। নবীজি বললেন, একটা বাবা মার মেয়ে সন্তান আছে, ছেলে আছে, ছেলেকে দিল এক বিঘা, কোরআন অনুযায়ী মেয়ে পাবে দশ কাঠা। এই দশ কাঠা হিস্সা মিলে গনে গনে কষে কষে যথার্থভাবে মেয়েকে যদি হক দেন, নবীজি বললেন দুনিয়ার মানুষ ওই দশ কাঠা জমিতে মাটি খুঁড়তে শুরু করো, যত মাটি খনন করতে পারবে আব্বা আম্মার আমল নামাই ওটা ওজন করা হবে। ঘরের ভিতরে সব বেশি ভারী করার অস্ত্র আছে। আমার দেশের পিতারা কি করে জানেন? হজের সময় গিয়ে মেয়ের গায়ে হাত দিয়ে বলে, মারে ওটা তো তোমার নিজেরই ভাই, তোমার ভাইকে দিয়ে দিছি, তোমাকে কিছু দিতে পারিনি বাবা, তবে মক্কায় গিয়ে প্রাণ খুলে দোয়া করব। এরকম বাটপার বাপ আছে না নাই? একশো বার হজ করলে কি হজ কবুল হবে? জোরে বলেন হবে? অবশ্য এদিকে নাই, আমি সারা দেশে ঘুরে বেড়াই, সেদিককার কথা বলছি। এদিকেও আছে, এদিকেও আছে। আহা হা, এমন ছেলে পেলে আছে ভাই, জীবনতে থাকতে বাপ মাকে খাবার দেয় না, আর মরে গেলে গোটা এলাকাবাসী ডেকে গরু জবাই করে খাবার দেয়। এরকম সন্তানকে এদিকেও আছে নাকি? হাই রে হাই, সর্বনাশ। আল্লাহ নবী বললেন, মেয়ে যখন তোমার বেটি, এটা তোমার রহমত। মেয়ে মানুষ যখন তোমার বোন, এটা তোমার আমানত। মেয়ে যখন তোমার বউ, এটা তোমার নিয়ামত। আর মেয়ে যখন তোমার মা, এটা তোমার জান্নাত। এ পঞ্চগড়ের যুবকেরা, রাজশাহী রাজধানীতে গিয়া টেরি বউ পাইয়া বাপ মাকে ভুলে গেছো। একটু খনন করে দেখো, জিজ্ঞাসা করে দেখো, তুমি যখন স্কুল কলেজ মাদ্রাসায় পরীক্ষা দিতে গেছো, তোমার গরিব অসহায় মা রোজা থেকে তোমার জন্য দোয়া করেছে। কথা বলে ঠিক না ঠিক? মিলে দেখেন, পায়ের তলা থেকে মাথার চাঁদি পর্যন্ত এক ইঞ্চি জায়গা খুঁজে পাবেন না যেখানে দরদি মায়ের ভালোবাসার হাত পৌঁছাই নাই। চিৎকার মেরে বলেন ঠিক না ঠিক? সুতরাং কোনো কথা ছাড়াই যুবক ভাইয়েরা, কথা কি দেওয়া যাবে? আব্বা আম্মাকে কোনোদিন কষ্ট দেব না, তাদের খেদমত করবো। হাতটা তোলেন। যাদের আব্বা আম্মা মরে গেছে তারাও হাত তোলেন। আজকের মাহফিল কবুল হয়েছে আল্লাহর দরবারে, তুলেছেন? আমার সাথে একটু নাড়া দেন এভাবে, আর মুখ থেকে হৃদয় থেকে বলেন তো, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি।